আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আসলে ফেসবুকে ঢুকলে যে পরিস্থিতি দেখতেছি গতকালকে থেকে, কারোই মন থাক মন ভালো থাকার কথা না। আমারও একই অবস্থা। যতবারই ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, এসব ঝলসানো বাচ্চাদের ভিডিও ছবি দেখে আসলে মন খুবই খারাপ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করতেছে। তাই চলে আসলাম নিজেকে একটু বিশ্রাম দেওয়ার জন্য সুন্দর একটা মনোরম পরিবেশে। এই যে এই পাশে হচ্ছে হচ্ছে এখানে নদী বাঁধের পাথর তৈরি করা হচ্ছে, আর এই যে ঠিক এই পাশে হচ্ছে নদী। খুবই চমৎকার দৃশ্য, এখানে আসলে আসলেই মন ভালো হয়ে যায়। তাই চলে আসলাম একা একা। রোদ না থাকার কারণে একটু ভালোই লাগতেছে, রোদ থাকলে হয়তো এখানে দাঁড়িয়ে থাকা যেত না গরমের জন্য। এই হচ্ছে আমাদের মেঘনা নদী। এখানে নদী যাতে ভাঙে না, নদী ভাঙন রোধের জন্য এখানে কিছু পাথর ফালানো হয়েছে। এই পাশে এই পাশে বাঁধ দেওয়া হয়েছে। আমরা একটু বাঁধের উপরে উঠি, দিক দিয়ে সহজ হবে। বাঁধের উপরে যত উঠতেছি বাতাসটা ঠিকঠাক মতো গায়ে লাগতেছে খুব ভালোভাবে। এতক্ষণ বাঁধের জন্য লাগতেছিল না। এই যে একটা নৌকা, ওই যে ওইদিকে অনেক দূর পর্যন্ত, প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মতো এরকম বাঁধ করা হয়েছে। এই যে এরকম বাঁধ করা হয়েছে যাতে নদী না ভাঙে আর। এখানকার পরিবেশটা আসলে অন্যরকম লাগতেছে এখন, রোদ না থাকার কারণে অনেক বেশি ভালো লাগতেছে। সো বলা যাচ্ছে একটার পর একটা, খুবই চমৎকার লাগতেছে। আসলে মন খারাপ থাকলে মন ভালো করার এর থেকে সুন্দর বা সহজ পদ্ধতি আর আসলে হয় না। এখানে আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়।
তবে একা ভালো লাগতেছে, তারপরে আবার বোরিংও লাগতেছে। সাথে কেউ একজন থাকলে হয়তো বা আহ একাকিত্বটা কেটে গেলে আরেকটু ভালো লাগতো। রোদ না থাকলেও রোদের কিছুটা ঝলকানি আছে, যার জন্য চোখে খুব একটা চোখ মেলতে পারতেছি না। ও।